হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ গলার অবস্থা মোটেও ভালো না, তারপরে কথা বলতে হচ্ছে। আজ নাগা মরিচ দিয়ে বিফ চাপ বানাবো। জিরে, আদা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল, নাগা মরিচ সব বেটে নিলাম। একসঙ্গে বেটে রেখে দিছি, শিলে বেটে নিচ্ছি। সব মশলা এক এক করে সব গোশে দিয়ে দেবো। গরুর গোস্ত শিলে থেতলে নিলাম, নিয়ে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই তো দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম, লবণ, হলুদ, সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস শেষ হয়ে গেছে, যেটুকু আছে আজকের মতো হয়ে যাবে। বেসন দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। যত মাখাবো তত ভিতরের সব মশলাগুলো ঢুকে যাবে। সুন্দর করে একটু মশলাগুলো মাখাতে হবে। নাগা মরিচ দিয়ে এই প্রথমবারের মতো বানাচ্ছি, ইউটিউবে দেখছিলাম, দেখে দেখে বানাচ্ছি, কেমন হবে জানি না। আজ বিফ চাপ মশলাও নাই। পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে এই যে সব বিফ চাপ ফ্রিজে রেখে দিচ্ছিলাম আট ঘন্টার জন্য। এখন ভেজে নিচ্ছি। হালকা আঁচে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে, তা নাহলে ভিতরটা মসৃণ এই সফট হবে না।